বিগত এক মাস তাকিয়া তার মুখে দিয়ে অনবরত ব্লাড বাইর হইয়া যার।
যাইও না, ওবা যাও।
এখন বর্তমান শিলচর মেডিকেল পরীক্ষা করিয়া ডাক্তারে কইছে তান শরীরের মধ্যে কোনো ব্লাড নাই, তথা তান ব্লাড ক্যান্সার। বর্তমান যে সময়, এই সময়ে প্রায় তান তিন থেকে চার লাখ টাকার প্রয়োজন। এই নিরসহায় মানুষের আপনারা একটু সাহায্য সহযোগিতা কর্তা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক তথা আমার ফেসবুকের ভাই বন্ধুরা, আজকে আমি আপনারা সম্মুখে একটা হেল্পিং ভিডিও লই আইছি।
কয় বেগর কথা কইছে ডাক্তারে? ডাক্তারে কয় বেগর কথা কইছে ব্লাড?
একজন নিরসহায় মানুষ, আমি স্ক্রিনের মধ্যে যান ছবি লাগাইছি, তাইন বর্তমান খুব বেশি অসুস্থ হিসাবে শিলচর মেডিকেলে পড়িয়া আছেন।
নিচে নিচে পাঁচ বেগ, নাইলে সাত বেগ লাগবো না নি?
গ্রামের মানুষে কিছু চান্দা করিয়া তানে বর্তমান মেডিকেল এডমিট করা হয়েছে, তাইন বর্তমান মেডিকেল আছেন। বিগত এক মাস তাকিয়া তান মুখে দিয়ে অনবরত ব্লাড বাইর হইয়া যার। এখন বর্তমান শিলচর মেডিকেল পরীক্ষা করিয়া ডাক্তারে কইছে তান শরীরের মধ্যে কোনো ব্লাড নাই, তথা তান ব্লাড ক্যান্সার। বর্তমান যে সময়, এই সময়ে প্রায় তান তিন থেকে চার লাখ টাকার প্রয়োজন। এই নিরসহায় মানুষের আপনারা একটু সাহায্য সহযোগিতা কর্তা এবং জানতেন সাহায্য সহযোগিতা করতা পারতাই নাই, আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবা, কারণ আপনি যদি সাহায্য সহযোগিতা করতে পারেন না তাইলে আপনার শেয়ারের কারণে আরেকজনে তানে সাহায্য সহযোগিতা করতে পারবা। এখন বর্তমানে তাইন শিলচর মেডিকেলে পড়িয়া আছেন, ডাক্তারে কইছে তান ব্লাড ক্যান্সার হয়ে গেছে, একদম নিঃস্ব স্তরে, তান তিন তাকি চার লাখ টাকার প্রয়োজন। কিন্তু তান যে সামান্য সম্পদ আসলো, যে পয়সা করিয়া আসলো, সব শেষ করে লইছুন। এখন আর বর্তমান তান কোনো উপায় নাই। মানছে ডাকর একটা কথা কইন, দশর বোঝা আর একর লাঠি। আমার এই ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করবা। এই ভিডিওটা যদি এক লাখ মানুষে দেখেন আর প্রত্যেক মানুষে যদি এবারে এক টাকা করে দেন, তাইলে এক লাখ মানুষে দেখলে এক লাখ টাকা তার অ্যাকাউন্টে আইব। আমার এই ভিডিওটা যদি এক লাখ মানুষে দেখেন আর এভারেজ হিসাবে যদি প্রত্যেকে এক টাকা করে দেন, তাইলে তান অ্যাকাউন্টে এক লাখ টাকা যাইব, তাইন বহুত হেল্প পাইবা। তো তান বর্তমানে একশো টাকা খরচার মতো আর তান কোনো অস্তিত্ব নাই, একদম অস্তিত্ব হারা। ও হিসাবে তান খাতিরে আমি আপনারা সম্মুখে একটা হেল্পিং ভিডিও লই আইছি। আপনারা তানে যতটুক পারেন সাহায্য সহযোগিতা করবা, আর যদি না করেন তাইলে ভিডিওটা একটা শেয়ার মারবা, কারণ আপনার শেয়ারের কারণে আপনি যদি করেন না তাইলে আরেকজনে সাহায্য সহযোগিতা করতে পারে। দ্বিতীয় আরেকটা কথা কইয়ার, আমি আমার স্ক্রিনের মধ্যে হজরত মৌলানা বদরুদ্দিন আজমল সাহেব তান ছবি আমার স্ক্রিনের মধ্যে লাগাইছি। হজরত মৌলানা বদরুদ্দিন আজমল সাহেব তান দৃষ্টি আকর্ষণ করিয়ার আপনারা ভিডিওটা শেয়ার করিয়া তান কাছে পৌঁছাইয়া দিবা। আর ইলা নির অসহায় একজন মানুষরে যদি তাই সাহায্য সহযোগিতা করেন এবং সাহায্য সহযোগিতার হাত বাড়াইয়া দেন আর কিছু পয়সা করে দিয়া যদি সাহায্য সহযোগিতা করেন, আমরা মনে করি এটা তান লাগি চা পানোর পয়সা নাই। এর লাগিয়া আপনারা যাইন যতটুক পারেন সাহায্য সহযোগিতা করবা, আর যদি না পারেন তাইলে ভিডিওটা শেয়ার করিয়া হজরত মৌলানা বদরুদ্দিন আজমল সাহেব হজরত মৌলানা বদরুদ্দিন আজমল সাহেব তান কাছে আপনারা ভিডিওটা পৌঁছাইয়া দিবার চেষ্টা করবা। আমি আমার স্ক্রিনের মধ্যে দুইটা স্ক্যানার দিমু, এই দুইটা স্ক্যানার তাকিয়া যে কোনো স্ক্যানারও যদি না আপনারা পয়সাটা দেন তাইলে নিশ্চয় পয়সাটা গিয়া রুগীর কাছে পৌঁছিব। আমি কমেন্ট বক্সও স্ক্যানার দিয়া দিমু, আপনারা কমেন্ট বক্সও স্ক্যানার পাইবা।